বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদের হৃদয় থেকে শুভেচ্ছা জানাতে চাই। আপনারা অত্যন্ত ভাগ্যবান, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অনুপ্রেরণায় আপনারা শ্রীমদ্ভগবদ্গীতা জ্ঞানের এই ভিডিওটি দেখার সিদ্ধান্ত নিয়েছেন। বন্ধুরা, আমার নিজস্ব অভিজ্ঞতা বলছে যে যদি আপনারা এই অমূল্য জ্ঞানের সর্বোচ্চ উপকার লাভ করতে চান, তাহলে এই গীতার জ্ঞান সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই শুনুন এবং অন্যদেরও শুনতে বলুন, কারণ যেভাবে আনন্দ ভাগ করে নেওয়ায় তা বৃদ্ধি পায়, ঠিক সেইভাবে এই জ্ঞানকে যত বেশি মানুষের সঙ্গে ভাগ করবেন, ততই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা এবং গীতা জ্ঞানের আলো আপনার জীবনে বৃদ্ধি পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পর্কে বলা হয়েছে, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, অর্থাৎ একমাত্র সেই শাস্ত্র যার গায়ন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে হয়েছে, তা হল শ্রীমদ্ ভগবদ্গীতা। যখন মহাভারতের রণক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে ধনুর্ধারী অর্জুন যুদ্ধের জন্য বিভ্রান্ত ও উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যে শাস্ত্রের গায়ন করেছিলেন, যে দিব্য জ্ঞান প্রদান করেছিলেন, সেটিই শ্রীমদ্ ভগবদ্গীতা। এর মাহাত্ম্য অপরিসীম, সীমাহীন। এর প্রকৃত বর্ণনা কেউ সম্পূর্ণরূপে করতে সক্ষম নয়। শেষ মহাদেব এবং গণেশ পর্যন্ত এই গীতার মাহাত্ম্য সম্পূর্ণরূপে বর্ণনা করতে পারেন না, আর আমরা তো সাধারণ মানুষ। এমনটি বলা হয় যে যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ করা হয় বা শ্রবণ করা হয়, সেই ঘরে স্বয়ং ভগবানের উপস্থিত থাকেন। ভগবদ্গীতা পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা অত্যন্ত জরুরি, যাতে সে নিজের জীবনে সুখ, শান্তি ও সফলতা লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে, যা প্রত্যেক ব্যক্তির পক্ষে পড়া এবং বোঝা কঠিন হতে পারে। এই কারণেই আমরা আজকের বিশেষ ভিডিওতে শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য জ্ঞান থেকে অনুপ্রাণিত একশো একান্নটি গুরুত্বপূর্ণ বাণী নিয়ে এসেছি, যা আমরা খুবই সহজ ও সরল ভাষায় বোঝানোর চেষ্টা করব। আমরা সম্পূর্ণ বিশ্বাস করি যে এই মহান চিন্তাগুলো প্রতিদিন শুনলে আপনার বর্তমান এবং ভবিষ্যতের সকল সমস্যার সমাধান অবশ্যই সম্ভব। শ্রীমদ্ ভগবদ্গীতার এই অমূল্য জ্ঞানে নিজেকে নিমগ্ন করার আগে অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা আপনাদের কল্যাণের জন্য এমন জ্ঞান সমৃদ্ধ ও অনুপ্রেরণামূলক ভিডিও আমাদের চ্যানেলে নিয়ে আসতে থাকি। তো চলুন, গীতার সবচেয়ে শক্তিশালী একশো একান্নটি চিন্তা আমরা জানি এবং তা আমাদের জীবনে অনুসরণ করার চেষ্টা করি।
শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল কর্মই শ্রেষ্ঠ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দেন যে মানুষ এই পৃথিবীতে শুধুমাত্র কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, কর্ম ছাড়া কেউ থাকতে পারে না। মানুষকে ফলের চিন্তা না করে তার কর্তব্য পালন করা উচিত। সবসময় শুভ কর্ম করা উচিত, কারণ কর্ম হলো সেই শস্য যার ফসল প্রত্যেক মানুষকে যে কোনো পরিস্থিতিতেই কাটতে হয়। যেমন কর্ম তেমন ফল, এটাই কর্মের সরল এবং স্পষ্ট নিয়ম। সৎ কর্ম করলে শুভ ফল হবে, অসৎ কর্ম করলে কষ্টকর ফল ভোগ করতে হবে। মানুষ যে রূপে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বর তাকে সেই রূপেই দর্শন দেন। উদ্বিগ্ন হওয়ার চেয়ে সমস্যার সমাধান খোঁজাই শ্রেয়। আপনার শক্তি ও সময় যদি চিন্তা করে নষ্ট করেন, তবে তার থেকে সমস্যার সমাধানে মনোযোগ দেওয়া অনেক বেশি উপকারী। ভগবান শ্রীকৃষ্ণের এই মহান জ্ঞান গ্রহণ করুন এবং নিজের জীবনে সুখ, শান্তি ও সাফল্যের পথে পরিচালিত করুন। অসৎ কার্য দেখা ও শোনা, এটিই অসৎ কার্যের সূচনা। যে ব্যক্তি মনুষ্য জন্ম লাভ করেও ভগবানের কীর্তন করে না, সে দুর্বুদ্ধি ব্যক্তি। মুক্তির পথ পাওয়া সত্ত্বেও যে ব্যক্তি সেই পথে চলার চেষ্টা করে না, সে পরম দুর্ভাগা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সকল সাংসারিক দুঃখ থেকে মুক্তি পেতে চাও, তবে আমায় ভক্তি করো। যে ব্যক্তি আমায় ভক্তি করে না, সে না এই জন্মে না মৃত্যুর পর শান্তি লাভ করতে পারে। যারা অসৎকর্মে লিপ্ত, অধম প্রকৃতির, রাক্ষসীর প্রবৃত্তির দ্বারা চালিত এবং যাদের বুদ্ধি মায়ার দ্বারা আচ্ছন্ন, তারা কখনোই আমার উপাসনা করে না, আমাকে পাওয়ার চেষ্টাও করে না। ভগবানের শরণ নাও, এটাই একমাত্র সেরা আশ্রয়। যে ব্যক্তি ভগবানের সান্নিধ্যকে সত্যিকারের আশ্রয় হিসেবে গ্রহণ করতে পারে, সে ভয়, দুশ্চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হতে পারে। ভগবানের প্রতি সেই শিশুর মতো বিশ্বাস রাখো, যাকে আকাশে ছুড়ে দিলেও সে হাসে, সে ভয় পায় না, কারণ সে জানে যে তার বাবা মা তাকে কখনোই পড়তে দেবে না। হে মানব, নিজের মন ছোট করো না। যেখানে তোমার আপনজনরা মুখ ফিরিয়ে নেবে, সেখানে আমি তোমার পাশে থাকব। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না, কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। তুমি যেমন, তুমি তেমনই, অনন্য, অমূল্য ও সেরা। তোমার চিন্তাই তোমার শক্তি। তোমার সর্বশ্রেষ্ঠ অনুপ্রেরণার উৎস হলো তোমার নিজের চিন্তা। তাই শুভ চিন্তা করো, বড় চিন্তা করো এবং নিজেকে জয় করার জন্য নিজেকে উৎসাহিত করো।
দুঃখ ভোগ করলে ভবিষ্যতে সুখ আসতে পারে। যে নিজে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখী হতে পারে, কিন্তু যে অন্যকে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না। তাই নিজের হৃদয়ে দয়া ও সহানুভূতি রাখো, রাগ বা ক্রোধ নয়। ভুল ব্যক্তি যতই মিষ্টি কথা বলুক, সে তোমার জন্য একদিন রোগের মতো ক্ষতিকর হবে। আর সত্যিকারের ভালো ব্যক্তি যতই কঠিন সত্য বলুক, সে একদিন ওষুধের মতো উপকারী প্রমাণিত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছু নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে সে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের দেখানো পথে চলতে হয়। এটাকেই নিয়তি বলে। জীবন তখনই কঠিন বলে মনে হয় যখন আমরা নিজের পরিবর্তন না করে পরিস্থিতি বদলানোর চেষ্টা করি। তাই নিজের চিন্তাধারা ও মনকে পরিবর্তন করো আর জীবন সহজ করে ফেলো। সত্য কখনো নিজেকে সত্য বলে দাবি করে না, কিন্তু মিথ্যা সর্বদা নিজেকে একমাত্র সত্য বলে প্রচার করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন অন্ধকারে আলো সবসময় উজ্জ্বল হয়, তেমনি সত্যও সর্বদা জ্বলজ্বল করে। তাই মানুষের উচিত সর্বদা সত্যের পথ অনুসরণ করা। হে অর্জুন, তুমি কিসের জন্য কাঁদছ? তুমি কি হারিয়েছ যা নিয়ে কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেললে? তুমি কি সৃষ্টি করেছ যা ধ্বংস হয়ে গেছে? তুমি যা পেয়েছ এই পৃথিবী থেকেই পেয়েছ, আর যা দিয়েছ এখানেই দিয়েছ। আজ যা তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ এই পৃথিবীর চিরন্তন নিয়মই হলো পরিবর্তন। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের মালিক নও। এটি পাঁচটি মহাতত্ত্ব থেকে তৈরি: আগুন, জল, বায়ু, পৃথিবী ও আকাশ। একদিন এই শরীর পুনরায় সেই পাঁচটি উপাদানে বিলীন হয়ে যাবে। এই পৃথিবীতে ভাগ্যের বেশি এবং সময়ের আগে কেউ কিছু পায়নি, আর পাবেও না। জীবনে বাক সংযম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাক্যের আঘাত কখনোই সহজে নিরাময় হয় না। ধর্মের জন্য সংগ্রাম করতে শেখো, অধর্মের বিনাশ করতে শেখো, আপনজনদের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সর্বদা উজ্জ্বল থাকে। সত্য জলের ভেতরে তেলের ফোঁটার মতো। যতই মিথ্যার জল ঢালা হোক, সত্য সবসময় উপরে ভেসে থাকে। সৎ মানুষদের সর্বদা ভালো আচরণ করা উচিত, কারণ তাদের পদচিহ্ন অনুসরণ করেই সাধারণ মানুষ তাদের পথ ঠিক করে। যদি তুমি কারো ভালো করতে না পারো, তবে অন্তত খারাপ করো না। এই পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু এই পৃথিবীকে সৃষ্টি করা ঈশ্বর কখনোই দুর্বল হয় না। যে ব্যক্তি শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করে এবং তার নির্দেশনা অনুসরণ করে, তার সমস্ত পাপের প্রভাব দূর হয়ে যায়।
জীবনে আমরা কতটা সঠিক বা ভুল তা মাত্র দুইজন ব্যক্তি জানে, এক ভগবান, দুই আমাদের নিজের বিবেক। মৃত্যু এক অবশ্যম্ভাবী সত্য যা কখনো পরিবর্তন করা যায় না। এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে জন্ম এবং মৃত্যুর চক্র অবিরত চলছে। যেমন একজন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পোশাক পরে, ঠিক তেমনি আত্মাও পুরনো এবং অকেজো দেহ ত্যাগ করে নতুন আরেকটি দেহ ধারণ করে। এটাই প্রকৃতির শাশ্বত নিয়ম। এই সত্য গ্রহণ করো, ভয়মুক্ত হও এবং বর্তমান সময়কে সঠিকভাবে কাজে লাগাও। সত্যিকারের জ্ঞানীরা মৃতদের জন্য শোক করেন না, আবার জীবিতদের জন্যও শোক করেন না। তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সে একদিন অবশ্যই মরবে। তাই সত্যকে গ্রহণ করো, বর্তমানকে জীবনের শ্রেষ্ঠ সময় বানাও এবং আত্মাকে মুক্তির পথে পরিচালিত করো। কানহা বলেন, জীবনে যদি কখনো সুযোগ পাও তবে কারো জন্য সারথি হও, স্বার্থপর নয়। যেভাবে একটি প্রদীপ তার আলোকে না কমিয়েও হাজারো প্রদীপকে প্রজ্বলিত করতে পারে, ঠিক তেমনি সুখ ভাগ করলে তা কমে না, বরং আরও বৃদ্ধি পায়। যে হৃদয় ধর্মে পূর্ণ সে সর্বদা ধর্মের পরামর্শ দেয়, যে হৃদয় অধর্মে পূর্ণ সে সর্বদা অধর্মের পরামর্শ দেয়। মানুষ দুঃখী নয় কারণ সে ঈশ্বরে বিশ্বাস করে না, বরং সে দুঃখী কারণ সে ঈশ্বরের কথা শোনে না। সময় আসার সঙ্গে সব কিছুই ঘটে, কিন্তু সময়ের আগে কিছু চাওয়া দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। রাগ মানুষের মনে অশান্তি সৃষ্টি করে। রাগের বশবর্তী হয়ে মানুষ প্রায়শই নিজের ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে সর্বদা রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ আসুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করা উচিত। কেউ মহান হয়ে জন্ম নেয় না, বরং তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেই নয় যার ফল সবসময় ভালো হয়, বরং সঠিক কর্ম সেই যার উদ্দেশ্য কখনোই ভুল হয় না। মানুষ সর্বদা তার ভাগ্যকে দোষ দেয়, যদিও সে জানে ভাগ্যের থেকেও বড় তার কর্ম, যা তার নিজের হাতেই রয়েছে। এই পৃথিবীতে যা আজ তোমার, তা কাল অন্য কারো হবে, আবার পরশু আরেকজনের হবে। তুমি খালি হাতে এসেছিলে, খালি হাতেই চলে যাবে। অতীত নিয়ে দুঃখ কেন করা? বর্তমান নিয়ে অহংকার কেন করা? ভবিষ্যতের প্রতি আসক্তি কেন রাখা? একজন জ্ঞানী মানুষকে সর্বদা রাগ এবং লোভ পরিত্যাগ করা উচিত, কারণ এগুলো আত্মার পতনের কারণ। যে দান হৃদয় থেকে আসে তা হাত দিয়ে দেওয়ার থেকেও বড়। যে কথা মৌনতা প্রকাশ করতে পারে তা শব্দ দিয়েও বোঝা যায় না। মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। মানুষের মন বাতাসের মতো চঞ্চল, এই মনই মানুষকে কামনার পথে পরিচালিত করে। যদি জীবনে সফল হতে চাও তবে অবশ্যই মনকে বশে আনতে হবে। মন নিয়ন্ত্রণ করতে পারলে চিন্তা এবং অপ্রয়োজনীয় আকাঙ্ক্ষা থেকে মুক্তিও পাওয়া যায়, লক্ষ্য অর্জন করাও সহজ হয়ে যায়। যদি মনকে নিয়ন্ত্রণ করতে না পারো তবে তা তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। সব সময় সন্দেহপ্রবণ মানুষ কখনো শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ করলে মানসিক শান্তি নষ্ট হয়। মানুষ বিভ্রান্ত হয়ে তার সম্পর্কও ধ্বংস করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকৃষ্ট করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মন সৎ হয় এবং হৃদয় ভালো হয় তবে প্রতিদিনই সুখের। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যার মধ্যে জ্ঞান নেই এবং ঈশ্বরে বিশ্বাস নেই সে জীবনে সফলতা ও আনন্দ লাভ করতে পারে না। যদি তুমি ক্ষমা করা ও শান্ত থাকা শিখে যাও তাহলে পাহাড়ও তোমার পথ খুলে দেবে। খুব বেশি খুশি বা খুব বেশি দুঃখের মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুই অবস্থায় মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। যখনই এই পৃথিবীতে পাপ, অহংকার ও অধর্ম বৃদ্ধি পাবে তখন আমি তার বিনাশের জন্য পুনরায় আবির্ভূত হব। নিঃস্বার্থ কর্ম হল সেই পথ যা একজন মানুষকে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করে। যিনি ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে গেছেন তার পথ হল শান্তি ও স্থিরতা। মানুষের দুঃখের মূল কারণ মোহ। যত বেশি মোহ করবে তত বেশি কষ্ট পাবে। অতীত ও ভবিষ্যতের চিন্তা বাদ দাও। অনুশোচনা অতীত বদলাতে পারে না, চিন্তা ভবিষ্যৎ গড়তে পারে না। তাই বর্তমানকে উপভোগ করাই প্রকৃত সুখ। মানব কল্যাণই গীতার মূল শিক্ষা। কর্তব্য পালন করার সময় সর্বদা মানব কল্যাণকে অগ্রাধিকার দাও। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেন, যে ব্যক্তি আমার জন্ম ও কর্মের প্রকৃত অর্থ বুঝতে পারে সে শরীর ত্যাগের পর পুনরায় জন্ম নেয় না এবং আমার পরম ধামে প্রবেশ করে। যে ব্যক্তি সমস্ত আকাঙ্ক্ষা ত্যাগ করে এবং আমি ও আমার ভাবনা থেকে মুক্ত হয় সে অপরিসীম শান্তি লাভ করে। ভগবান বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থেকো, যে তোমাকে ঠকায় তাকে পরিত্যাগ করো। যেখানে সম্মান নেই সেখানে কখনোই যাওয়া উচিত নয়, নইলে লোকে তোমাকে দুর্বল ও নির্বোধ ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়, যেখানে সংস্কার নেই সেখানে জাতির অবক্ষয় ঘটে। ঈশ্বর যা দিয়েছেন তাই যথেষ্ট। ঈশ্বর আমাদের যা দিয়েছেন তাই আমাদের জন্য যথেষ্ট।
এবং সেটাই চূড়ান্ত সত্য। সৎসঙ্গ ছাড়া চারটি গুণ অর্জিত হয় না: সৎসঙ্গ, সদাচার, স্নেহ, পরোপকার। প্রার্থনার প্রকৃত শক্তি। ঈশ্বরের কাছে প্রার্থনা করলে পরিস্থিতি ও আচরণ বদলাতে নাও পারে, তবে মানুষের চরিত্রে পরিবর্তন নিশ্চিতভাবেই আসে। সময় নেই বলা মানে সম্পর্ক নেই। যারা বলে আমার সময় নেই, তারা আসলে তোমাকে তাদের গুরুত্বপূর্ণ সম্পর্কের তালিকায় রাখেনি। কথা এমনভাবে বলো যেন কখনো তা ফিরিয়ে নিতেও হয়, তবুও কটু না শোনায়। নিজের কিছু স্বাভিমান থাকা দরকার, নইলে লোকে তোমাকে এমন জায়গায়ও দমন করতে চাইবে যেখানে তোমার অধিকার রয়েছে। যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও, ততক্ষণ কেউ তোমাকে হারাতে পারবে না। চুপ থাকা সবচেয়ে বড় উত্তর, আর ক্ষমা করে দেওয়া সবচেয়ে বড় শাস্তি। যার মধ্যে ধৈর্যের শক্তি রয়েছে তাকে পরাজিত করা অসম্ভব। অকারণ দুশ্চিন্তা ও ভয় এমন রোগ যা আত্মশক্তিকে দুর্বল করে দেয়। জীবনের চ্যালেঞ্জ থেকে পালাবে না। কঠিন পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়া উচিত নয় এবং ভাগ্য ও ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত বানানো উচিত নয়। তুমি দুর্বল নও, দুর্বল শুধুই তোমার সময়। সময় সবার বদলায়, তুমি শুধু তোমার কর্ম করে যাও। যে কখনো সংকট দেখেনি সে নিজের শক্তির আসল উপলব্ধি কখনো করতে পারবে না। যারা অন্যের কষ্ট বোঝে তাদের হৃদয়ে দয়া আছে, এবং যারা প্রকৃতপক্ষে ভালো মানুষ তাদের কখনো ভালো কাজ করার জন্য অনুতপ্ত হতে হয় না। কাউকে কিছু দান করার পর অহংকার করো না, কারণ তুমি জানো না যে তুমি আসলে দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের কীর্তি, ঐশ্বর্য ও সম্মান সব কিছু ধ্বংস হয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব এবং কংসের পরিণতি দেখো। কারো কথায় নয়, বরং তার কাজে বিশ্বাস রাখো। যে আমাকে সত্যিকার অর্থে চিনতে পারে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যা তোমার ভাগ্যে আছে তা তোমার কাছে ছুটে আসবে, আর যা তোমার ভাগ্যে নেই তা কাছে এসেও চলে যাবে। যেমন হাওয়ার ঝাপটায় নৌকা দিকভ্রষ্ট হয়, ঠিক তেমনই মানুষের আকাঙ্ক্ষা তার বুদ্ধিকে পথভ্রষ্ট করে। যে সুখ এবং দুঃখ, মান ও অপমানে সমানভাবে স্থির থাকতে পারে, সেই ব্যক্তিই আমার সবচেয়ে প্রিয়। এই জগৎ আমার মায়া, আমি এই সৃষ্টি করেছি, আমি এর পালনকর্তা এবং আমি একে ধ্বংস করি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি, কিন্তু প্রকৃতপক্ষে কেউ আমাকে সম্পূর্ণরূপে জানে না। আমি তাপ, বৃষ্টি ও মৃত্যু। আমি তাপ দিই, আমি বৃষ্টি করি এবং বৃষ্টি থামাই। আমি অমরত্ব এবং আমি মৃত্যু। আমার কাছে কেউ ঘৃণিত নয়, কেউ প্রিয় নয়, কিন্তু যে ভক্তি ভরে আমাকে পুজো করে সে আমার সঙ্গে যুক্ত থাকে এবং আমিও তার সঙ্গে থাকি।
ঈশ্বরের শক্তি মানুষের চেতনা, অনুভূতি এবং মনোবৃত্তির মধ্য দিয়ে সর্বদা তার সঙ্গে থাকে। যখন একজন বিচক্ষণ ব্যক্তি কোনো সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয়, বুঝতে হবে যে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। প্রেম সবসময় ক্ষমা চাইতে ভালোবাসে, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে পছন্দ করে। তোমার কর্মই তোমার পরিচয়, কারণ একই নামে হাজারো মানুষ থাকতে পারে। তুমি যত ভালো কাজ করো না কেন, মানুষ কেবল তোমার খারাপ দিকটাই মনে রাখবে। তাই লোকেরা কি বলে সেদিকে কখনো মন দিও না। যতটা সম্ভব নীরব থাকাই ভালো, কারণ অধিকাংশ পাপ মানুষের মুখ থেকে বেরিয়ে আসে। কাউকে প্রতারণা করা একটি ঋণ যা একদিন তোমাকে অন্য কারো হাত থেকে ফেরত পেতেই হবে। সত্যিকারের ভালো দৃষ্টি সেটাই যা নিজের ভুলগুলিকে খোঁজে এবং অন্যের গুণগুলোকে দেখে। কখনো সেই ব্যক্তির ওপর বিশ্বাস করো না যে সময়ের সঙ্গে নিজের স্বভাব পরিবর্তন করে। প্রত্যেকের কাছে নিজের জীবন পরিবর্তনের সুযোগ থাকে, কিন্তু সময় পরিবর্তনের জন্য দ্বিতীয় জীবন পাওয়া যায় না। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা কখনোই ঘটবে না। যারা এই সত্য বোঝে তারা দুশ্চিন্তায় পড়ে না। ভালো নিয়তে করা কাজ কখনো বৃথা যায় না, তার ফল একদিন তোমাকে নিশ্চিতভাবেই পাওয়াবে। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেখান থেকে আমরা কিছু শিখতে পারি না। তুমি আজ যা কর্ম করছো তার ফল আগামীকাল পাবে, আর আজ তোমার যা কিছু আছে তা তোমার অতীত কর্মের ফল। যে ব্যক্তি ভক্তি ভরে আমার উপাসনা করে, আমি তাকে তার অভাব পূরণ করে দিই এবং যা কিছু তার কাছে আছে তারও রক্ষা করি। সমস্ত ধর্ম পরিত্যাগ করে শুধু আমার শরণে এসো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। যে কোনো কারণেই হোক রাগ করো না, উচ্চস্বরে কথা বলো না, শান্তভাবে চিন্তা করো ও তারপর সিদ্ধান্ত নাও। সত্যিকারের বড় মানুষ সেই যার সঙ্গে দেখা করার পর কেউ নিজেকে ছোট মনে করে না। মানুষ চিনতে হলে সূর্য দেখে নয়, তার চরিত্র দেখে বোঝো, কারণ খাঁটি সোনা লোহার আলমারিতেও রাখা থাকে। শুধু সেই ব্যক্তিরই সমালোচনা করার অধিকার রয়েছে যার সমালোচনার সঙ্গে সহায়তা করার ইচ্ছাও আছে। সময় বড় আজব হয়, যদি তার সাথে চলো তাহলে কপাল বদলে দেয়, আর যদি তার বিপরীতে যাও তাহলে কপাল পুরো জীবনটাই বদলে দেয়। মানুষ কাঁদলে দুর্বল হয়ে যায়, এ কথা ভুল, বরং কেঁদে কেঁদে ভেঙে পড়া মানুষই সবচেয়ে বেশি শক্তিশালী হয়। যা আমাদের কাছে আছে তাতেই খুশি থাকা উচিত, কারণ আমাদের মতো জীবনযাপন করাও অনেকের কাছে স্বপ্ন। পাথর শেষ আঘাতে ভাঙে, কিন্তু প্রথম আঘাত কখনোই বৃথা যায় না। সেই মানুষকে কখনো বিশ্বাস করো না যার স্বভাবই অন্যকে কষ্ট দেওয়া বা প্রতারণা করা।
যদি তুমি চাও সবাই তোমাকে ভালোবাসুক, তাহলে ভালোবাসা শুরুটা তোমাকেই করতে হবে, কারণ প্রকৃতির নিয়ম হলো যা বপন করবে তাই ফলবে। অনেক সময় কিছু ধরে রাখা তোমার জন্য অনেক বড় ক্ষতির কারণ হতে পারে, তাই যা চলে গেছে তাকে যেতে দাও। অশ্রুর কোনো ওজন নেই, কিন্তু তা ঝরে গেলে মন অনেক হালকা হয়ে যায়। মানুষ কিছু ভুল করে অন্যের চোখে ধুলো দিতে পারে, কিন্তু ভগবান সব হিসাব রাখেন। তোমার সততা ও অন্যের ভুল কখনো ব্যাখ্যা করতে যেও না, কারণ একদিন সময় নিজেই সত্য প্রকাশ করবে। ধৈর্য ধরো, ঠিক সময়ে তুমি সেই সব কিছুই পাবে যার জন্য তুমি পরিশ্রম করেছ। ভগবানের তৈরি একটি গাছের নিচে যেমন ধনী মানুষ বসতে পারে, তেমনি একজন গরিব মানুষও বসতে পারে। দুজনকেই সমান বাতাস ও ছায়া দেয়। এর অর্থ ভগবান এই পৃথিবীর সব মানুষকে সমানভাবে দেখেন। যে মানুষ তোমাকে ভালোবাসে, তোমার যত্ন নেয়, তোমাকে মনে রাখে, তাকে কখনো অবহেলা করো না। একদিন যখন তোমার চোখ খুলবে তখন বুঝবে তুমি তারা গুনতে গুনতে চাঁদকে হারিয়ে ফেলেছ। অনেক সময় ভগবান তোমাকে সম্পদশালী করেন, কারণ তিনি নিজে প্রত্যেক দরিদ্র মানুষের ঘরে গিয়ে সাহায্য করতে পারেন না। তাই যা তোমার কাছে আছে তা ভাগ করে নেওয়া শেখো। ধ্যান মানে হলো অন্তর থেকে হাসা, আর সেবা মানে হলো সেই হাসিকে অন্যদের কাছে পৌঁছে দেওয়া। যখন আগামীকাল কি হবে তা জানা নেই, তখন আজকের দিন কেন নষ্ট করছো? যে মুহূর্তে আমরা হাসতে পারি, সেই মুহূর্তে ভবিষ্যতের দুশ্চিন্তায় কেন কাঁদব? সৌভাগ্যবান সে নয় যে সব সময় ভালো কিছু পায়, বরং সৌভাগ্যবান সেই যে যা পায় তাকে ভালো করে নিতে জানে। শান্তি চাইলে অন্যের কাজ ও ভুলের দিকে মনোযোগ দেওয়া বন্ধ করো, শুধু নিজের জীবন ও ভালো বিষয়গুলোর দিকে তাকাও। তুমি জলের মতো হও যে নিজেই নিজের পথ তৈরি করে, পাথরের মতো হবে না যা শুধু পথের বাধা সৃষ্টি করে। যেমন সামান্য ওষুধ কঠিন রোগ নিরাময় করতে পারে, তেমনি ভগবানের নাম স্মরণ অনেক দুঃখ কষ্ট নাশ করতে পারে। তুমি যদি খুশি থাকো সেটা ভালো, কিন্তু যদি তোমার কারণে কেউ খুশি হয় সেটাই সেরা ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমাকে দুঃখ দেয় তাহলে কষ্ট পেও না, কারণ মানুষ সব সময় সেই গাছেই পাথর ছোড়ে যেখানে সবচেয়ে বেশি মিষ্টি ফল থাকে। একবার ভেবে দেখো, মানুষ যখন কোনো তালা বানায় তখন তা খোলার জন্য একটা চাবিও তৈরি করে। তাহলে ভগবান কেন এমন কোনো সমস্যা সৃষ্টি করবেন যার কোনো সমাধান নেই? এই রূপ, এই সম্পদ, এই ঐশ্বর্য, এই প্রতারণা, এই ছল সব কিছু এখানেই রয়ে যাবে। তোমার সঙ্গে শুধু তোমার সৎকর্মই যাবে।
সরল স্বভাবের ব্যক্তিকে দুর্বল মনে করার ভুল কখনো করো না, কারণ সরলতা তার সংস্কার, দুর্বলতা নয়। সময়ের চেয়েও বেশি মূল্যবান হলো অনুভূতি, তাই সেটি শুধু তাকে দাও যে তা বোঝার যোগ্য। সত্য কথা বলা এবং সঠিক পথে চলা ব্যক্তি সবসময় দুনিয়ার কাছে কঠিন মনে হয়। কোনো কিছু অহংকার করো না, সবার সঙ্গে মিলেমিশে চলো, সে তোমার পরিবার হোক বা বন্ধু। যে দান কর্তব্য মনে করে কোনো শর্ত ছাড়া প্রকৃত দরিদ্রকে দেওয়া হয়, সেটাই প্রকৃত দান। সমালোচনা শুনে নিজের লক্ষ্য কখনো ছাড়বে না, কারণ লক্ষ্য অর্জনের পর সমালোচকদের মতামত আপনা আপনি বদলে যায়। তুমি যদি কাউকে একবার ক্ষমা করো তবে তুমি বুদ্ধিমান, যদি দ্বিতীয়বার ক্ষমা করো তাহলে তুমি দয়ালু, কিন্তু যদি তৃতীয়বার ক্ষমা করো তবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় নির্বোধ। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো তোমার বর্তমান, যা একবার হারিয়ে গেলে সারা পৃথিবীর ধন সম্পদ দিয়েও ফিরে পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ সহজ জীবনযাপন করতে পারে, কিন্তু সে তা করেই না। সে সবসময় দুশ্চিন্তায় ডুবে থাকে, অতীত নিয়ে ভাবতে থাকে, মৃত্যুকে ভয় পায়। ফলে সে সঠিকভাবে জীবনযাপনও করতে পারে না, মৃত্যুকেও সহজভাবে গ্রহণ করতে পারে না। জ্ঞানী ব্যক্তি না তো মৃতের জন্য শোক করেন, না জীবিতের জন্য, কারণ তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে বেঁচে আছে সে একদিন নিশ্চয়ই মরবে। কানহা বলেন, তোমার অতীত আমি বদলাতে পারবো না, কিন্তু বর্তমানে যদি ভালো কাজ করো তবে তোমার ভবিষ্যৎ আমি উজ্জ্বল করে দেব। ঈশ্বরের কাছে কিছু চেয়ে না পেলে কষ্ট পেও না, কারণ ঈশ্বর তোমার যা ভালো লাগে তা নয়, বরং যা তোমার জন্য ভালো সেটাই দেন। যেমন সমুদ্র পার হওয়ার জন্য নৌকা একমাত্র মাধ্যম, তেমনি স্বর্গে পৌঁছানোর একমাত্র পথ সত্য। আমরা না বললেও তিনি শুনতে পান, তাই তিনি পরমাত্মা। আর তিনি না বললেও যদি আমরা শুনতে পাই, সেটাকেই বলে বিশ্বাস। কানহা বলেন, আমি পৃথিবীর সুবাস, আমি আগুনের তাপ, আমি সমস্ত জীবের প্রাণশক্তি এবং সন্ন্যাসীদের আত্মসংযমও আমি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমার নাম স্মরণ করে দেহত্যাগ করে, সে আমার পরম ধামে পৌঁছায়। হে মানব, যদি তুমি সমস্ত পার্থিব কষ্ট থেকে মুক্তি পেতে চাও তবে আমায় ভক্তি করো। যে আমায় ভক্তি করে না, সে না এই জীবনে না মৃত্যুর পরে শান্তি পায়। ভগবান বলেন, যে ব্যক্তি গীতার এই রহস্য ভক্তদের মাঝে বোঝায় এবং এর প্রচার করে, সেই ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, যেমন আমাদের মাধ্যমে এই জ্ঞান আপনার কাছে পৌঁছেছে, তেমনি আপনিও এই জ্ঞানের বাহক হন। এই ভিডিওটি শেয়ার করে বেশি বেশি গীতার মহৎ জ্ঞান প্রচার করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হয়ে উঠুন।
আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখেছেন। কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না এবং আরও এমন অনেক জ্ঞান সমৃদ্ধ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।